এটা হচ্ছে একদম কালনা থেকে Katwa main road, double road এইটা। এদিকটাই কালনা, সামনে বাস স্ট্যান্ড, সামনেই একদম পুরো মার্কেট লাগোয়া জায়গা এটা। এটা কাটোয়া যাচ্ছে একদম, ওইখান দিয়ে সব বাউন্ডারি ওয়াল দিয়া। এদিকটা পুরো ফ্রন্ট, এই ফ্রন্টটার ওই দিকটাই হচ্ছে আরেকটা গেট আছে। এটা ফ্রন্ট, মেন রোডের ফ্রন্ট আছে। এটা অফিস ঘর, এটা যাচ্ছে মেন কলেজ দিকে।